কফির আসলে এত হয় কেন মানে হোয়াটস দ্য ইউনিট ইকোনমিক্স বিহাইন্ড ইট রাইট সো আই এটার জন্য ফার্স্ট উই হ্যাভ টু গো ব্যাক টু দিস ওয়ান থিং যে কফি ইজ ট্রিটেড অ্যাজ আ লাক্সারি আইটেম এবং সবকিছু ট্যাক্স অনেক হাই ট্যাক্স ইন ডিউটি ইজ ভেরি হাই টু ইম্পোর্ট কফি সো দ্যাট ইজ ওয়ার ওইখানে আমাদের আনতে আনতে একটা বড় খরচ পড়ে যায় অ্যান্ড ইফ ইউ গো টু ইউনিটি ইকোনমিক্স আপনার আমার আসে বিনসের কস্ট ধরেন একটা একটা আমার ক্যাপেচিনোতে দশ গ্রাম বিনস লাগতেছে আমার একটা ক্যাপেচিনোতে আপনার এক ব্যাগ মিল্ক লাগতেছে তো ইউর মিল্ক ইয়োর এসপ্রেসো মানে বিনস যেটা গ্রাইন্ড করলে আমার এসপ্রেসো হয় তারপরে আপনার আসে দ্য কাপ কফি কাপ তারপরে দ্য কফি লিড অ্যান্ড দ্য কফি স্লিভ এটা আমার কস্ট অফ গুডস ওকে আমার সিম্পল ইয়ে হচ্ছে যে ওইটার সাথে আমি টু পয়েন্ট ফাইভ পারসেন্ট

করে তো আপনার দেখতে হবে যে একটা ক্রিমসন কাপ একটা নর্থ এন্ড একটা তাবাক এক্সেট্রা কি প্রাইসে রাখতেছে ওইটা ইন্ডাস্ট্রি কাছে কাছে রাখতে হবে তো মানে আমার আড়াইশো টাকায় যদি আমার সবাই আড়াইশো টাকার কাছাকাছি আছে টু ফর্টি টু থার্টি টু থার্টি ফাইভ টু ফর্টি ফাইভ দেন ইটস ওকে বাট দেন ইফ দি ইন্ডাস্ট্রি ইজ সেলিং এট অ্যাট টু হান্ড্রেড দেন ইউ হ্যাভ টু ব্রিং ইট ক্লোজ টু টু হান্ড্রেড তখন ইওর মার্জিনস উইল টেক আ হিট তখন আপনার মার্জিনস কমায় তাহলে আপনি তখন দুইটা ভুল করতেছেন আপনার কস্টিং অনেক হাই আপনার সিএনএফ পাল্টাইতে হবে মানে আপনার মাল আনতে হবে এটা লোয়ার কস্ট মানে ওখানে আমি যেন শুল্কটা কম দেই তাই না খরচটা ফরস্টা কারণ যেহেতু হয়তো যদি আমরা বা অন্যান্য কফি শপ 450 টাকা রাখতেছি দ্যাট मींस উই আর অপারেটিং এট আ 60% গ্রস মার্জিন uh, তো আপনারও ওইটাই হওয়ার কথা আর না হলে ইউ বিং রিফ্ট অফ সামহোয়ার ইন দা হোল প্রসেস মানে এটা লং রানে আসলে ভাবে ঠিকবে না মানে এই গ্রস এর মধ্যে তাহলে আর কি কি খরচ পড়ে গিয়ে অ্যাড হয়ে নেট পাবো আমি না সো তারপরে এখন ওই ধরেন উই গ্রস মার্জিন আমার আসলে 60% তারপরে চলে আসে আমার এমপ্লয়ি স্যালারি এটা হচ্ছে আমার ওভারহেডস আন্ডার ওভারহেডস এমপ্লয়ি স্যালারি রেন্ট সো তারপরে আসে এমপ্লয়ি দের ফুড কনভেন্স একটা কমার্শিয়াল সার্ভিস সার্ভিস চার্জ চার্জ থাকে ক্লিনিং এ বিগ বিগ বিজনেস স্টোর ক্লিন রাখতে হবে মার্কেটিং আমাদের স্টোর ওয়াইজ ডিভাইড করেন বিকজ উই হ্যাভ দি ঝারি অফ সোমেনি স্টোর মার্কেটিং টা আমাদের ডিভাইড হয়ে ধরেন